নমস্কার। দোলদিনে চার, সুনন্দ দত্ত। পড়ন্ত রোদ মেঘের ছায়ায় সাজ বিকেলের আনাগোনা, দহন দিনের ঘাম মুছে আজ রক্ত পলাশ অন্যমনা। কমলা অশোক লাল শিমুলে কাঁটার আঁচড় মন ফাগুনে, চাঁদের সাথে উঠছে ধোয়া পড়ে হোলিকা কোন ফাগুনে। যত ছিল সব ধুলোয় চাপা কান্না নদী বালির তট, পথিক চাতক মিলিয়ে গেল সাক্ষী রইল প্রাচীন বট। তুই কেন যে মনে মনে বটের ছায়ায় আগুন দিস, জড়িয়ে নেওয়া শীত ঘুমেদের শরীরই ঝেড়ে ছাড়িয়ে নিস। মুখ ঠেকে কেন বসে থাকিস তাচ্ছিল্যের অবহেলায়, মেতে থাকিস ক্ষণিক যাপন দিন ভোলানো খেলায়। এই বুঝি তোর সদ্য ফোটা আলোয় ছোঁয়া মন, এই বুঝি তোর মন কেমনের নীল মল্লিকা বন। ও পাখি, তুই লুকিয়ে থাকিস, ঝুঁকে পড়িস আবছায়ায়। আমি শুনেছি বিহবলতা, ভুলে থেকেছি অলিক মায়ায়। তৃষিত আমি আলোর পোকা, মৃত্যু নেশায় জমকালো। তোকেই দিলাম জমা আবির, বুকের ভিতর যা ছিল। তোকেই দিলাম জমা আবির, বুকের ভিতর যা ছিল। নমস্কার।